নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি খুব সহজ একটা রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব আলু চিকেনের ঝোল। আলু চিকেনের ঝোল রান্না করার জন্য আমি এখানে এক কেজি দুশো গ্রাম পোলট্রি মুরগির মাংস নিয়েছি। মাংস আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সবার প্রথমে আমি ম্যারিনেট করব। দিয়ে দেব টক দই, আর লাগছে আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ, এক চামচ ভাজা ধনের গুঁড়ো। এর পরিবর্তে আপনারা জিরের গুঁড়ো ব্যবহার করতে পারেন। হাফ চামচ ধনের গুঁড়ো ও হাফ চামচ জিরের গুঁড়ো অ্যাড করতে পারেন। মশলার সব উপকরণ ও টক দই দিয়ে চিকেন বেশ ভালো করে মেখে নেব। যদি আপনাদের কাছে টক দই না থাকে, এর পরিবর্তে কাঁচা সরষের তেল দিয়েও চিকেন ম্যারিনেট করতে পারেন। মশলার সমস্ত উপকরণ দিয়ে চিকেন বেশ ভালো করে মেখে নিয়েছি। এভাবে পনেরো মিনিট রেখে দেবো। হাতে যদি সময় থাকে আধ ঘন্টাও রাখতে পারেন। আলু চিকেনের ঝোল তৈরি করার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি এক চামচ সরষের তেল। আমি রান্নাটা সরষের তেলে করছি, আপনারা চাইলে যে কোনো কুকিং অয়েলে করতে পারেন। এবার দিয়ে দেবো আলু। আলু আমি খোসা ছাড়িয়ে সেদ্ধ করে নিয়েছিলাম, আপনারা চাইলে সেদ্ধ না করেও তৈরি করতে পারেন। স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো।
আর দিয়ে দেব সামান্য পরিমাণে রেড চিলি পাউডার। এতে আলুর কালারটা খুবই ভালো আসবে। আলু হালকা করে ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি ভাজবার প্রয়োজন নেই। একটা পাত্রে উঠিয়ে নেব। আলু ভেজে নেওয়া কড়াইতে আবারও তেল দিয়েছি, ফোড়নে দিয়ে দিলাম একটা তেজপাতা। দশ পনেরো সেকেন্ড তেজপাতা ভেজে নেওয়ার পর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। মিডিয়াম সাইজের এখানে আমি আটটা পেঁয়াজ টুকরো করে কেটে নিয়েছি। পেঁয়াজ ভাজা হয়ে এসছে, দিয়ে দেবো রসুন। একটা মিডিয়াম সাইজের রসুন আমি থেতো করে নিয়েছি। আপনারা চাইলে কুচি করেও অ্যাড করতে পারেন, বেটেও ব্যবহার করতে পারেন। তবে রসুন যদি থেতো করে ব্যবহার করা হয়, রসুনের স্মেলটা খুবই ভালো আসে। রসুন থেকে যখন স্মেল বেরোতে শুরু করে দেবে, সেই পর্যায়ে দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা মাংস। পেঁয়াজ রসুনের সাথে মাংস বেশ ভালো করে মিক্স করে দেবো। খুব সহজ একটা রান্না আলু চিকেন। আপনারাও প্রায় তৈরি করে থাকেন, তবে আমি কীভাবে আলু চিকেন তৈরি করি সেটা খুব সহজভাবে আপনাদের সাথে শেয়ার করব। আর লাগছে টমেটো। দুটো বড় সাইজের টমেটো আমি টুকরো করে কেটে নিয়েছি। ঝালের জন্য দিয়ে দেব ছোট এক চামচ রেড চিলি পাউডার। আপনারা যদি ঝাল না খান, রেড চিলি পাউডার বাদ দিতে পারেন। পাঁচ মিনিটের বেশি সময় হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেব। পাঁচ ছয় মিনিটের জন্য ঢেকে দেব।
পাঁচ মিনিটের বেশি সময় হয়ে গেছে। চিকেন প্রায় সেভেন্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দেবো ভেজে রাখা আলু। চিকেনের সাথে আলু বেশ ভালো করে মিক্সড করে দেবো। চিকেনের সাথে আলু আরও তিন চার মিনিট নাড়াচাড়া করে নেব। রান্নাটা করব হাই টু মিডিয়াম ফ্লেমে। তিন চার মিনিট আলুর সাথে চিকেন বেশ ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দেবো এক চামচ ভাজা মশলা। এখানে রয়েছে গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, গরম মশলা, এলাচ, লং, দারচিনি, সামান্য পরিমাণে জয়িত্রী ও জায়ফল, যেটা আমি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম। আর দিয়ে দেব জল। জল কতটা অ্যাড করবেন সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার ওপর। গ্রেভির সাথে আলু চিকেন বেশ ভালো করে মিক্সড করে দেব। আমি এখানে মশলা ধোয়া জল অ্যাড করলাম যাতে পুরো মশলাটাই অ্যাড করতে পারি। চিকেন সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আলু আমার সেদ্ধ করা ছিল, গ্রেভির সাথে চিকেন বেশ ভালো করে সুসিদ্ধ হয়ে গেছে। এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। সবশেষে দিয়ে দেব ড্রাই রোস্ট করে রাখা কাসুরি মেথি। এতে স্বাদের সুন্দর একটা ব্যালেন্স আসবে। আর দিয়ে দেব হাফ চামচ ভাজা মশলা, যেই ভাজা মশলা আমি আগে একবার ব্যবহার করেছিলাম। ভাজা মশলা যেহেতু গরম মশলা রয়েছে তাই আমি আলাদা করে আর গরম মশলা ব্যবহার করছি না। আপনারা চাইলে সামান্য পরিমাণে গরম মশলা পাউডারও অ্যাড করতে পারেন। গ্রেভির সাথে ড্রাই রোস্ট করে রাখা কাসুরি মেথি ও ভাজা মশলা বেশ ভালো করে মিক্সড করে দেব। এক মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। পাঁচ মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো।
আলু চিকেন কষা রেডি বা আলু চিকেনের ঝোল রেডি সার্ভ করার জন্য। এভাবে আলু চিকেন বানালে এর স্বাদ কোনো অংশে দোকানের থেকে কম হবে না। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা ক্লিক করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।